দৃষ্টির হেফাজত কেবল নাজায়েজ কিছু থেকে নয়, বরং জায়েজ বস্তু থেকেও করতে হয়। চমকে উঠলাম, জায়েজ জিনিস থেকেও নজরের হেফাজত। মাগরিবের পর মসজিদে বসা ছিলাম, মিম্বরের পাশে একজন বয়স্ক তাবলিগের মুরব্বী বয়ান করছেন। কিছুটা দূরে থেকেও তার বক্তব্যের এই অংশটা কানে আসতে কান খাড়া হয়ে গেল। তিনি ব্যাখ্যা দেওয়ার জন্য একটু সময় নিয়ে বলতে শুরু করলেন, দুনিয়াবি বিষয়গুলো নিয়ে যার ভেতরে আকর্ষণ এবং হীনমন্যতা বেশি কাজ করে, তার জন্য জরুরি এরকম ক্ষেত্রেও দৃষ্টি হেফাজত করা। যার লেটেস্ট মডেলের গাড়ির প্রতি ফ্যাসিনেশন আছে, এরকম গাড়ি চোখে পড়লেই তার জন্য চোখ সরিয়ে নেওয়া জরুরি। সুন্দর বাড়ি বা অ্যাপার্টমেন্ট, লেটেস্ট মডেলের মোবাইল ফোন বা আকর্ষণীয় কোনো ড্রেস, যেগুলো দেখলে তার নিজের ভিতর আফসোস এবং আকর্ষণ তৈরি হয়, সে যেন এসব কিছু থেকে দৃষ্টির হেফাজত করে। আর এটা আমার কথা নয়, বরং স্বয়ং আল্লাহ তাআলা তার রাসূলকে এরকম আদেশ দিয়েছেন। আবার অবাক হওয়ার পালা। এতক্ষণ ভাবছিলাম সাময়িক চিকিৎসা হিসেবে তিনি হয়তো নিজ থেকে এটা বললেন, কিন্তু এটা সরাসরি আল্লাহর আদেশ। সত্যি? মুরব্বী তেলাওয়াত শুরু করলেন, হে নবী, তুমি পার্থিব জীবনে ওই চাকচিক্যের দিকে তাকিও না, যা আমি তাদের বিভিন্ন শ্রেণীকে সাময়িক উপভোগের জন্য দিয়ে রেখেছি, তা দ্বারা তাদেরকে পরীক্ষা করার জন্য। বস্তুত তোমার রব্বের রিজক সর্বাপেক্ষা উত্তম এবং সর্বাধিক স্থায়ী। দ্বীনি মজলিসের ফায়দা এটাই, কুরআনে এই আয়াত তিলাওয়াত হয়েছে বহুবার, কিন্তু নিজের সাথে এটা ফিট করার সুযোগ আগে কখনো হয়নি। লেখায় রিজওয়ানুল কবির। আসসালামু আলাইকুম।